Pradyut Kishore Debbarma মহোদয়, উনিও একটা চিঠি দিয়েছেন আমাকে, এবং মাননীয় বিধায়ক রঞ্জিত দেববর্মা উনিও একটা চিঠি দিয়েছেন যে আমরা যেটা অ্যাডভার্টাইজমেন্ট করেছি, যেটা আমরা 8 তারিখে একটা পত্রিকাতে, যেটা 7 তারিখে আমরা দিয়েছি, 8 তারিখে পত্রিকাতে যে বিজ্ঞাপনটা বেরিয়েছে, যে সেখানে যে রিজার্ভেশন, এসসি এবং এসটি রিজার্ভেশন, সেটা নিয়ে ওনারা জানতে চেয়েছেন সেটা কি করে হলো, যে সংখ্যাটা, এই সংখ্যাটা 301 জন আমরা পিআই নেব এবং সেখানে, হ্যাঁ, জুনিয়র পিআই নেব। সেখানে যে সংখ্যা এসছে, এসসিদের জন্য 35টা পোস্ট এবং এসটিদের জন্য 18টা পোস্ট এবং ইউআর 248টা পোস্ট, অর্থাৎ 301 জন নেওয়া হবে। তো ওনারা জানতে চেয়েছেন, যেহেতু 31 রিজার্ভেশন থাকার কথা, সেই হিসাবে ওনারা চাইছেন যে 93 জন হবে। আসলে কি হয়েছে, এটাই আপনাদের কাছে একটু বিস্তারিত বলার জন্য আমরা জানিয়েছি আমন্ত্রণ, যে টোটাল পোস্ট হচ্ছে 770। এই 770-কে এভাবে ডিভাইড করা হয়েছে। 131টা পোস্ট হচ্ছে এসসিদের জন্য, এসটিদের জন্য হচ্ছে 239টা পোস্ট, আর ইউআর এর জন্য হচ্ছে 400টা পোস্ট। এই হলো 770টা পোস্ট আমাদের জুনিয়র পিআই। এর মধ্যে এক বর্তমান সময় আমাদের কাছে যারা স্টাফ রয়েছে, এটা হলো 82 জন আছে এসসি, এসটি আছে 195 জন এবং ইউআর আছে 110 জন। এখন কি হলো, এখানে আমরা দেখলাম যে 2009 সালে একটা বিজ্ঞপ্তি জারি করা হয়, লোক নিয়োগ করা হবে এই জুনিয়র পিআই। সেখানে পোস্ট খালি হয়, যে ভ্যাকেন্ট পোস্ট হয়েছিল 137টা, এসটি এসসি 65টা পোস্ট খালি হয় লোক নেওয়ার জন্য। সেখানে সরকার কি করলো, সেখানে 200টা পোস্টে নেওয়ার জন্য ফাইন্যান্স ডিপার্টমেন্ট তখন সম্মতি দিয়েছে। সেটা কবে? 2009 সালে। 2009 সালে সেই বিজ্ঞাপন মোতাবেক বিভিন্ন ইন্টারভিউ প্রক্রিয়ার মাধ্যমে ওরা লোক নেওয়ার সিদ্ধান্ত করেন। সেখানে তারা কি করেন, এসটি 126 জন নিয়োগ দেন এবং সেখানে এসসি 60 জনকে দেন, ইউআর 13 জনকে দেন, অর্থাৎ 199 জন লোক নিয়োগ করা হয়। এই 199 জনের মধ্যে 126 জন হচ্ছে এসটি নেওয়া হয়েছে। এতে এসটিদের যে পোস্টটা তখন ফিল আপ হয়ে গেছে। এখন কি হলো, আমাদের যে পোস্ট আপনি দেখবেন যে এসসি 82 জন আছে বর্তমানে আমাদের কাছে জুনিয়র পিআই, এবং এসটি 195 জন আছে, ইউআর 110 জন আছে। এবং আমরা যে মঞ্জুরি দিয়েছি এটা হলো এসসি 35 জন, এসটি 18 জন এবং ইউআর 248 জন। এতে করে 301 জন হবে। এবং এই যদি আমরা 100% রোস্টার দেখি, তাহলে দেখবেন এই 35 জন এবং 82 জন যদি আপনি প্লাস করেন, তাহলে এসসি দেখবেন আপনাদের এখানে আসছে 117 জন, এবং এসটি যদি দেখেন 195 জন আমাদের কাছে ST junior PI আছে, সেখানে আর 18 জন নিলে 213 জন হবে।
এবং ইউআর আমাদের 110 জন আছে, আমরা 248 জনকে নিলে 358 জন হবে। অর্থাৎ আমাদের যে 100% যে রোস্টার সেটা সম্পূর্ণ হবে। এসসি 17% হচ্ছে এবং এসটি 31% হচ্ছে এবং ইউআর 52% হচ্ছে, মানে আমাদের 100% রোস্টার আমরা ফলো করছি। দেখুন, আমাদের চাই আমাদের রাজ্যে এসসি বা এসটি কেউ বঞ্চিত হোক এটা কেউই চায় না। এবং আমাদের দপ্তরের এসটি ওয়েলফেয়ার এবং এসসি ওয়েলফেয়ার দপ্তরের যারা রোস্টার দেখেন তাদের থেকেই কনসার্ন নিয়ে এটাকে মেনটেন করা হয়েছে এবং এটা মেনটেন করেই আমরা পত্রিকাতে বিজ্ঞাপন দিয়েছি লোক নেওয়ার ক্ষেত্রে।